আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। অবশ্যই আমার পিছনে একটা বড় একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা, এটা চারতলা। এই কলেজের পেছনে সবচাইতে মানে এটা হচ্ছে মহাজনপুর মহাবিদ্যালয়। আমি এই কলেজ থেকে 2016 সালে এইচএসসি পাশ করেছি। আর এই কলেজটা আপনার প্রতিষ্ঠিত হয়েছে 2000 সালে। এটার উদ্বোধন করে বাবলু, ওই সময় উনি চেয়ারম্যান ছিল। উনি এক সময় ওই যে আপনার যে গোয়াল ঘর বলে না, ওই সময় তো ওই সময় দেখা যাচ্ছে অতটা উন্নত ছিল না। ওই সময় খ্যাড়ের চাল বা টিনের চালা দিয়ে একটা কলেজ করেছিল ওই সাইড, মানে ওই যে বড় বড় গাছ দেখতে পাচ্ছেন ওই সাইডে, ওই সময় আমরা পড়েছিলাম, ওই সময় হচ্ছে টিনের ছিল। তারপর যখন আমরা কলেজ থেকে বাইর হলাম 2020 সালে, করোনার ভেতরে বিল্ডিংটা পাশ হয়। তো এখন কলেজের চার এরিয়া আপনাদের একটু দেখাবো। আর অবশ্যই একটা বাঁশির সাউন্ড শুনতে পাচ্ছেন, ওই বাঁশি বাজাচ্ছে এই কলেজেরই একটা ছাত্র। এই কলেজ থেকে সে পাশ করেছে 2017 সালে। আপনাদের আমি দেখাচ্ছি পেস ক্যামেরা, সামনে ক্যামেরায়, যে এখন দুপুরবেলায় ভরা দুপুর, এখন মনের আনন্দে বাঁশি বাজাচ্ছে। এখন আপনাদের পেস ক্যামেরায় আপনাদের সম্পূর্ণ দেখাবো কলেজের বাউন্ডারি কত কিন্তু, তার পাশে কি কি আছে না আছে সব কিছু দেখাবো। চলুন আপনাদের এখান থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে বাউন্ডারি, চারি বাউন্ডারি, এটা হচ্ছে আপনার ঘেরা আছে আপনার যে কাটা তার দিয়ে। এই যে বাউন্ডারিটা দেখেন, এটা পুরো একটা ফিল্ড বললে তো বড় একটা ফিল্ড কলেজের। আর এ হচ্ছে বিল্ডিং। আর ওই যে বড় গাছ ছিল না, ওই সাইড দিয়ে আগা গোড়া লম্বা করে ওই পাশির আছে, ওই কোল দিয়েছিল তখনকার পুরাতন মানে একটা ঘর, ওই ঘরে আমরা পড়াশোনা করছি। তারপরে এটা স্থাপিত হয় 2019 সালে, এটা পাশ করা হয় 2020 সাল থেকে এটা বিল্ডিংয়ের কাজ করা হয়। আর এ হচ্ছে বাঁশি বাদক, এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের এটা দেখায় ভালো হবে।